এই রুমের ভিতর কোন আত্মা বা জিন আছে? এই রুমের ভিতর আত্মা জিন? আপনি কি আমার সামনে? আপনি কি আমার সামনে? আপনি কি এই কোণার মধ্যে এই সামনাসামনি দাঁড়িয়ে আছেন? আল্লাহু আকবার। আমি আপনার সামনে আসব, আরো সামনে আসব। আল্লাহু আকবার। আপনি কি আমার সামনে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কে? এটা কে? এটা কে? আল্লাহু আকবার। আল্লাহ, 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 আল্লাহ। হাত দিস না, হাত দিস না, হাত দিস না, হাত দিস না, হাত দিয়েন না। আমি কোনো ক্ষতি করতে আসি নাই। এই দেখেন, এখানে কোনো সুইচ নাই, কিচ্ছু নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যখন, ই আল্লাহ, ই আল্লাহ, আমি যখন এদিক দিয়ে গেছি, এই দরজার এই সামনে দরজার ওখানে মনে হলো কেউ দাঁড়ায় ছিল। আল্লাহ, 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 আল্লাহ। তাহলে আমি ঘামাই গেছি, ভয় আমি ঘামাই গেছি। এটা কোনো স্বাভাবিক জায়গা না।